রাজ চক্রবর্তীর ছবি কি চলছে না? কথা যদি উত্তর দিতে চাই বা উত্তর বলতে চাই তাহলে বলবো, রাজ চক্রবর্তীর হল ভিজিটগুলো দেখো। রাজ চক্রবর্তী তো হল ভিজিট করছে, একেবারেই চলছে না তাই নয়। কিন্তু আমার একটা বক্তব্য আছে, আমি বারবারই বলেছি যে এরম যদি চলতে থাকে তাহলে সত্যি বলছি রাজ চক্রবর্তী ভালো ছবি তো বানাবে না। রাজ চক্রবর্তী যখন যখন ভালো ছবি বানাবে, আহেড অফ টাইম ছবি বানাবে। ঠিকই বলেছে রাজ চক্রবর্তী হলে গিয়েছিল, বলছে আমার খুব একটা আসার ইচ্ছা ছিল না, আমি হলে এসেছি। স্বাভাবিক বিষয়, মানে রাজ চক্রবর্তী একটা এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা ভালো ছবি বানালো, অ্যাজ লাইক প্রলয়। মানে প্রলয়ের সময়ও কিন্তু রাজ চক্রবর্তী একটা ভয়ানক ভালো ছবি বানিয়েছিল। তো পাবলিক কি কি দেখলো? পাবলিক সেই সময় সব থেকে বড় ব্লকবাস্টার ছবিটাকে দেখেছিল বা সেই সময় সব থেকে বড় কমার্শিয়াল ছবিটাকে দেখেছিল, তাতে কোনো সমস্যা নেই। পাবলিক একটা ছবি দেখবে, কেন দেখবে না? কিন্তু রাজ চক্রবর্তী বরাবরই কিন্তু ভালো ছবি বানিয়ে নেগলেক্টেড। পরে লোকে ওটিটিতে এসেছে, আউচা ওরে বাবারে কি ভালো ছবি, কি ভালো ছবি, কি ভালো ছবি, এই কথাগুলো বলেছে, প্রলয় নিয়ে বলেছে। আজকে যখন আবার একটা প্রলয়ের মতন ছবি রাজ চক্রবর্তী এনে দেখালো, তখন সেটাকে কিছু না কিছু করে প্রোপাগান্ডা, কিছু না কিছু করে এই ওই সেই হ্যানা ত্যানা করে দাগিয়ে মাগিয়ে দিয়ে ছবিটার বারোটা বাজিয়ে দিল। ঠিক আছে, মানে বারোটা বাজিয়ে দেওয়া মানে কি, মানে অ্যাজ এক্সপেক্টেড কালেকশন তো হবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। রাজ চক্রবর্তী যদি পাঁচ হাজার টিকিট সেল ট্রেন্ডিংয়েও থাকতো আমি খুশি হতাম, আমি ভাবতাম যে হ্যাঁ লোকটাকে রেসপেক্ট দিল বাংলার অডিয়েন্স। কিন্তু ওই যে রাজ চক্রবর্তী হলে গিয়ে বলেছে যে ভাই আমার তো এটা তো আহেড অফ টাইম, এটা তো লোকে এখন নিতেই পারবে না এই ছবিটা। দর্শক কিন্তু ভালো বলছে, কিন্তু খুব সিলেক্টিভ দর্শক, নিশ অডিয়েন্স, not that যে মাস অডিয়েন্স। তো এটা না খুব খারাপ হচ্ছে জানো তো। এরপরে তোমরা বলতে পারো না কালকে যে কেন আবার প্রলয় সিরিজ আকারে আসছে। ভাই তোমরাও জানো যে ওটা যখন সিনেমা হিসেবে আসবে তোমরা তো দেখতে যাবে না, এত প্রবলেম ভাই। তোমরা তো রাজ চক্রবর্তীকে শুধু চাও যে দেবকে নিয়ে একটা কমার্শিয়াল ছবি বানাক, জিতকে নিয়ে একটা কমার্শিয়াল ছবি বানাক, বুম্বাদাকে নিয়ে একটা অ্যাকশন ছবি বানাক, এগুলোই রাজ চক্রবর্তীর থেকে ডিমান্ড। তাহলে তো রাজ চক্রবর্তী, রায়চন্দ্র বা রাজীব বিশ্বাস এদের এদের ভিতরে তো আর কোনো ফারাক রইল না। রাজ চক্রবর্তী তো দি ওজি রাজ চক্রবর্তী, তিনি একমাত্র দি ওজি রাজ চক্রবর্তী, এটা আমরা সবাই জানি। অনেকেই অনেক কথা বলতে পারে যে রিমেক রিমেক রিমেক, বাট লোকটা রিমেক করলেও সবার থেকে আলাদা একটা সোল এনে দিয়েছে রিমেকের ভিতরে, তো এটা মানতে হবে ভাই। সে কিন্তু ফ্রেম বাই ফ্রেম রিমেকই করে দেননি শুধু। তো রাজ চক্রবর্তীর রেসপেক্টটা না আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, আমি না বক্স অফিসে সেটা রিফ্লেক্ট হতে দেখতে পাই না। কেন ভাই? যখন আমি সত্যি বলছি আমার বাবলি ছবিটা ভালো লাগেনি, তো আমি বলেছি যে ঠিক আছে ভাই বাবলি দেখো দেখো, না দেখো না দেখো, আমার কোনো ব্যাপার না। আজকে যখন হোক কলরব হচ্ছে, আমার সত্যি বলছি আমার খুব খারাপ লাগছে। রাজ চক্রবর্তীর পোস্টটাই দেখছিলাম আমি, মানে স্টোরিটা দেখছিলাম, ইউটিউবেই দেখছিলাম বোধহয়, যে রাজ চক্রবর্তী যাচ্ছেন হলে হলে, এই যে এইটা।
মন বলছিল।
ভীষণ ভালো লেগেছে।
Thank you. আমি আসার কথা ছিল না, ওরা জোর করলো যে যাই একবার।
আমাদেরও সৌভাগ্য যে দেখতে পেলাম।
Thank you, thank you. একদমই অন্যরকম একটা ছবি, আমি আ- আগে কখনো এরকম ছবি অ্যাটেম্প নিইনি।
ভীষণ।
আমি আমার বানানো একটা অন্য ধরনের ছবি, এক্সপেরিমেন্টই ছিল, রিস্ক ছিল। সো বেসিক্যালি এই ধরনের ছবি দেখার মতো এখনো মানসিকতা আমাদের তৈরি হয়নি।
ভীষণ। So thank you so much, সবাইকে বলবেন ভালো লাগলে।
হ্যাঁ, মানে এটাই রাজ চক্রবর্তী বলছেন যে এই ধরনের ছবি দেখার মতন মানসিকতা এখনো তৈরি হয়নি। তো দি রাজ চক্রবর্তী তার একটা আক্ষেপ কিন্তু কাইন্ড অফ রয়ে গেল যে ভাই আমি যে ছবিটা বানিয়েছি, যে যত লোকের কাছে পৌঁছানো দরকার ছিল তত লোকের কাছে কিন্তু ছবিটা পৌঁছচ্ছে না। এটা উনি কিন্তু কোনো মানে খারাপ একটা এজেন্ডা নিয়ে বা কোনো পলিটিক্যাল পার্টিকে নিয়ে বা কিছু নিয়ে উনি এই ছবিটা বানাননি, কিন্তু এমনভাবে প্রমোট হয়ে গেল, এমনভাবে ইয়ে হয়ে গেল যে ভাই আমার খুব খারাপ লাগছে, মানে আমার নিজেরই খারাপ লাগছে। সত্যি বলছি, আমার এই ছবিটা অসাধারণ লেগেছে। আমি নিজে একটা দিন খুঁজছি কবে এই ছবিটাকে আবার মানে সেকেন্ড টাইম ওয়াচ করা যায়, এত ভালো ছবি হয়েছে সত্যি বলছি। আর এটাই হয়েছিল, এটাই কিন্তু হয়েছিল প্রলয়ের সাথে। পরে কিন্তু এই ছবিটা আমি বলে দিলাম মিলিয়ে নিও আমার কথা, যখন হয়তো জিতে আসবে বা হয়তো কোনো ওটিটি প্ল্যাটফর্মে আসবে বা কোনো স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আসবে বা কোনো কোথাও আসবে, সেখানে তো চারটে বিপ লাগিয়ে চারটে কেটে কুটে এসব করে আসবে, যাই হোক যেভাবেই আসুক না কেন, তখন লোকে ছবিটা দেখে বলবে আরে ভাই এটা তো হেভি ছবি। এটাই হয়েছিল প্রলয়ের সাথে, এটাই হয়েছিল প্রলয়ের সাথে। মানে দু হাজার তেরোতেও লোকে ম্যাচিওর ছিল না, আজও লোকে ম্যাচিওর নয়। এটা বুঝিয়ে দিয়ে গেল রাজ চক্রবর্তীর এই ছবিটা। এই ছবিটা বুঝিয়ে দিয়ে গেল, নারী চরিত্র বেজায় জটিল বুঝিয়ে দিয়ে গেল যে বাংলায় ভালো ছবি বানালে হবে না, বাংলায় ভালো ছবি বানাতে হবে, তার সাথে বড় প্রোডাকশন হাউসের ব্যাকিং থাকতে হবে, উইথ বড় সুপারস্টার থাকতে হবে। এই সব কিছু হলে তবেই বাংলার অডিয়েন্স বাংলা সিনেমা দেখবে। আদারওয়াইজ বাংলার অডিয়েন্স ডেফিনেটলি, রাজ চক্রবর্তী ছবিটা কি চলছে না? রাজ চক্রবর্তী তো is a big big superstar director also বলা উচিত। ছবিটা কি চলছে না? ছবিটা চলছে, ডিসেন্ট লেভেলে চলছে। ছবিটা হয়তো এক কোটি টাকার একটা বক্স অফিস কালেকশনও করবে, কে জানে, আমরা আমি তো নাম্বার জানি না, তবে আমি ডেফিনেটলি এটুকু বলতে পারি যে হয়তো এটা লাইফ টাইমে এক কোটি টাকার একটা বক্স অফিস। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আশানুরূপ যেটা আমি আমরা যেটা ভাবছি যে রাজ চক্রবর্তীর ছবি একটা ভালো ছবি বানিয়ে রাজ চক্রবর্তী অ্যাটলিস্ট তিন থেকে চার কোটি টাকার ব্যবসা করবে, সেটা কিন্তু হলো না। এবং এই সরস্বতী পুজোর উইন্ডোতে একটাই ছবি একটা ধুমা কালেকশন করে গেল, ধুমা কালেকশন করে গেল, সেটা কাকাবাবু বিজয়নগরের হেঁটে। এর বাইরে কিন্তু আর কোনো ছবি সেই মার্কটাকে ছুঁতে পারলো না। আমি কিন্তু এখানে কম্প্যারিজন করতে আসিনি ভাই। দি ওজি বুম্বাদা, দি ওজি লেজেন্ড বুম্বাদা, the Padmashri প্রাপ্ত প্রসেনজিৎ চ্যাটার্জি, তার সাথে কারোর কম্প্যারিজন হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় বুম্বাদাও এটা মনে করেন বা ধারণা রাখেন বা এটা ভালোবেসেই বলেন যে আজকে প্রতিটা বাংলা ছবির খুব ভালো করে স্কোপ পাওয়া উচিত, স্পেশালি যদি ছবিটা ভালো হয়। তো তো ছবিটা যখন ভালো হয়েছে, ছবিটা যখন এত মানুষের মানে ভালো লাগার মতন হয়েছে, বা আমি জানি না ছবিটা আমার ভালো লেগেছে, আপনাদের কীরকম লাগবে, বাট ছবিটা হয়তো আজকে আপনাদের কাছে হয়তো এতটা অ্যাপ্লিকেবল মনে হচ্ছে না, কালকে যখন আমার খুব ভালো মনে আছে জানেন তো, আমি একটা কথা বলে ভিডিওটা শেষ করব। আমি একজনের কাছ থেকে শুনেছিলাম যে এই যে ধর্মযুদ্ধ ছবিটা খুব ভালো ছবি, প্রচণ্ড ভালো ছবি, এক্সট্রাঅর্ডিনারি ছবি, খুব সুন্দর বানিয়েছিলেন রাজ চক্রবর্তী ছবিটা। তো ধর্মযুদ্ধ ছবিটা দেখার পরে একজন বললেন আমাকে, আমার ক্লোজ ওয়ান, তিনি বললেন যে এ ধরনের ছবি তো এখন কি, এ ধরনের ছবি রেলিভেন্ট না, বাংলায় কোথায় দাঙ্গা লাগে, ঠিক আছে, এ ধরনের কথা একটা বললেন, ঠিক আছে। আমি বললাম বেশ, আমি নিলাম, আমি নিলাম।
যেহেতু সে আমার ক্লোজ ওয়ান, তাকে আমি পরবর্তীকালে বলেছিলাম যখন মুর্শিদাবাদে ঘটনাটা ঘটলো, এক্স্যাক্ট মুর্শিদাবাদ নয় আর একটু ইয়েতে বাস ফাস জ্বলছিল, যে আগুন জ্বলছিল, সেই যে ঘটনাটা ঘটলো, সেটা ধর্মযুদ্ধের অনেক অনেক অনেকটা দিন পরে, অনেকটা দিন পরেই ঘটনাটা ঘটলো, সেই মুর্শিদাবাদেই ঘটলো, আর ধর্মযুদ্ধের গল্পটা ওখানে। তো আমি তখন তাকে বলছিলাম that is Raj Chakraborty, যে অলরেডি দেখিয়ে দিয়েছিল একটু আহেড অফ টাইম, এটাই আর কি। তখন সে কিন্তু বাধ্য হলো বলতে যে না বস, কি দেখিয়েছিল, কি বানিয়েছিল, এত সত্যিকারের চোখের সামনে দেখতে পাচ্ছি। মানে এবং যা দৃশ্য আমরা দেখেছি, মানে অরিজিনাল রাইট লাগা বা অরিজিনাল দাঙ্গা লাগা বা অরিজিনাল বাস জ্বলা, সেম দৃশ্যই কিন্তু কাইন্ড অফ রাজ চক্রবর্তী দেখিয়েছে। মানে এটাই হচ্ছে রাজ চক্রবর্তী। আমি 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 বিগ ফ্যান অফ রাজ চক্রবর্তী এবং ভালো কাজের বিগ ফ্যান। কালকে রাজ চক্রবর্তীর আপনারা হোক কলরব দেখবেন না, কালকে এই রাজ চক্রবর্তী সন্তান বানাবে, তখন আমরা গালাগালি করবো, কিন্তু রাজ চক্রবর্তী কি করবে? আপনিই বলুন, রাজ চক্রবর্তী করবে এটা তো করবে, যাবে তো যাবে কোথায়? আর রাজ চক্রবর্তী থেকে লোকে যেগুলো চাইছে সেগুলোর জন্য হিরোদেরকেও একটু রাজি হতে হয়। হিরোরাও রাজ চক্রবর্তীকে এখন ভরসা করে যে হ্যাঁ ভাই রাজি হয়ে যাবো, যে হ্যাঁ ভাই ইয়ে করে দেবো, এটা নয়। আমি জানি না নেক্সট থ্রি ইয়ার্সে সেটা হবে কিনা। নায়করাও ভালো কন্টেন্ট বাদ দিয়ে আগে রাজ চক্রবর্তীর উপরে ভরসা করি, এই ব্যাপারটাও কিন্তু তৈরি হচ্ছে না নায়কদের ভিতরে। এই রাজ চক্রবর্তী কিন্তু যে কোনো নায়ককে তৈরি করেছে, জানো তো। মানে জিৎদার মাস ইমেজ দেওয়া, সেটা রাজ চক্রবর্তী বলতে পারো, কাইন্ড অফ একটা শত্রুর মতন ছবি দিয়ে ওরকম একটা মাস ইমেজ, ওরকম একটা ইমেজ তৈরি করা। বা তুমি যদি বলো দেবদার ক্ষেত্রে তো ফুল, মানে আমি ফ্যান হয়েছি দেবদার চ্যালেঞ্জ দেখে, তো that is image, দেবদার ইমেজ রাজ চক্রবর্তীর জন্য এটা একটা বড় ব্যাপার। তুমি যদি বলো সোহম বলো, তারপরে তোমার এ বলো, মানে প্রত্যেকের, মানে যত তুমি এখন যাদেরকে দেখছো তাদের হিরো বানানো বা সুপারস্টার তৈরি করা, সেটা রাজ চক্রবর্তী করেছে। বা অঙ্কুশের কানামাছির কথাই বলে নিই না কেন, তো এটা রাজ চক্রবর্তী। কিন্তু কি বলতো, কানামাছি ছবিটা ওই সেম জিনিসটা হয়েছিল জানো তো রাজ চক্রবর্তী। এটা রাজ চক্রবর্তীর কার্স বা এটা রাজ চক্রবর্তীর অভিশাপ, যে যখন যখন উনি ভালো ছবি বানিয়েছেন তখন মানুষ দেখেনি, পরে কি ও বাবা গো কি ভালো ছবি বানিয়েছে, এই একটা করেছে, এই একটা করেছে, যে কারণে ওনার রেসপেক্টটা তো হয়তো বজায় রয়েছে, কিন্তু হলে লোকে সেইভাবে কনভার্ট হয় না যে আমি ভাই একটা ভালো ছবি বানিয়েছি আমি সেটা দেখতে যাই সবাইকে নিয়ে। আমি কম অনুরোধ তো করিনি যে ভাই আমি বাইশ মিনিটের কোনো রিভিউ করেছি বলে তো খুব মনে পড়ে না, এত ভালো লেগেছে আমার কোনো একটা সিনেমা, অসাধারণ লেগেছে আমার হোক কলরব, কিন্তু ওই পাবলিক আজকে দেখবে না। প্রলয়েরও ফ্লপ ছিল কিন্তু, প্রলয় ফ্লপ ছিল কিন্তু জানো তো, এই অনিমেষ দত্ত, এই যে এত লাফলা, এত কিছু, এত বওয়াল, এত কথাবার্তা, এই প্রলয় ছবিটা কিন্তু ফ্লপ ছিল। তারপরে যখন ওটিটিতে এসেছে সব জায়গায় ওরে বাবা কি ভালো ছবি বলে লাফালাফি। এটা না একটা বাঙালির প্রবলেম, এটা একটা বাঙালির প্রবলেম। আর কালকে রাজ চক্রবর্তী শুধু মানে রাজ চক্রবর্তী থেকে কি শুধু লারে লাপ্পা কমার্শিয়াল ছবি আমরা চাই না তো, রাজ চক্রবর্তী মানে কি বলবো একটা ইন্টেলেকচুয়াল ভালো ডিরেক্টরও অলসো। রাজ চক্রবর্তী তরমুজদের মতন ডিরেক্টর, যে ভাই একটা ভালো গল্প বলবো কিন্তু একটা মাস লেভেলে গিয়ে বলবো, সেটা রাজ চক্রবর্তী অলওয়েজ বলে থাকেন, অলওয়েজ পায়। এবার তুমি বলবে যে হোক কলরবে কিছু জিনিস আমার মনে হচ্ছে যে বাজেটটা ওই লেভেলে নেই, ওই গ্র্যান্ডারটা নেই, আমার কিন্তু কখনো মনে হয়নি। তারপরেও যদি আমি বলি যে মনে হয়েছে ভাই ইয়ে হয়েছে, তাহলে ভাই ওকে বাজেটটা দাও, কেউ তো ওকে বাজেটটা এনে দিক, ও তো নিজের পয়সায় বানাচ্ছে।
এটা তো মানতেই হবে যে আমাদের বাংলা ডিরেক্টরদের তো এমন নয় যে একদম একশো কোটি টাকা রয়েছে, খুব স্বাভাবিক বিষয় না। তো আমার এটা বারবার মনে হয় যে রাজ চক্রবর্তী খুব নেগলেক্টেড ভালো ছবি বানানোর ক্ষেত্রে। রাজ চক্রবর্তী যখন ভালো ছবি বানাচ্ছে তখনই রাজ চক্রবর্তীকে লোকে দেখবো না, এ করবো না, তারপরে গিয়ে সেই ছবিটাকে নিয়ে হাউচাউ করছে, ওরে বাবা কি ভালো ছবি। This is not fair, এটা ঠিক নয়। এটা বারবারই বলছি, এখনও সময় আছে, আপনারা হোক কলরবকে সুযোগ দিন, আপনারা নিজেরা হলে গিয়ে দেখুন, দেখে তারপরে বাইরে বেরিয়ে বলুন যে ছবিটা ভালো লেগেছে কি খারাপ লেগেছে। ডেফিনেটলি একটা হল তো বুক হচ্ছে, এরকম তো নয় যে হল লোকে দেখতে যাচ্ছে না, হয়তো কোনো হলে তিরিশ জন, কোনো হলে পঞ্চাশ জন, কোনো হলে একশো জন, কোনো হলে পাঁচশো জন, এটা হতেই পারে। আমি এটা বলছি না যে একেবারেই চলছে না, একেবারেই দেখছে না কেউ। তো আমার কাছে কথা হচ্ছে why not ticket sale trending? একটা ভালো ছবি কেন টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসবে না? আমার কাছে এটাই কথা। আমি why not নারী চরিত্র বেজায় জটিল চলবে না? আমার তো এটা বক্তব্য যে আজকে অঙ্কুশ একটা ভালো ছবি বানাবে, আচ্ছা চল অঙ্কুশের না হয় ট্র্যাক রেকর্ড ভালো না, অঙ্কুশের মানে ব্যাকগ্রাউন্ড রেকর্ড ভালো না, তাই অঙ্কুশকে লোকে ভরসা করতে পারছে না, তাও মানা যায়। রাজ চক্রবর্তী যারা এত ভালো ভালো ছবি রয়েছে তাকে তো ভরসা করুন। আজকে তো আমি আমি তো বলবো না যে পরিণীতা আমার মানে হোক কলরব লেভেলে ভালো লেগেছে, মানে পরিণীতা একটা commercial film, decent commercial film, যেখানে রাজ চক্রবর্তী প্রেমের গল্পটা ভালো করে বলেছে। মানে আপনি কি চান যে রাজ চক্রবর্তী শুধু এগুলোই করুক? রাজ চক্রবর্তী একটা ভালো ছবি বানাবে এটা চান না, আহেড অফ টাইম ছবি বানাবে চান না। আজকে ধর্মযুদ্ধ যখন এসেছিলো, আমার এখনও মনে আছে, হাবজি গাবজিটা তবু একটু বেটার লেভেলে চলেছিল, তা ওটা রিভিউ ভালো না, বাট ধর্মযুদ্ধ এসেছিলো, অসাধারণ ছবি ছিল, আপনারা সুযোগ দিলেন না ধর্মযুদ্ধকে। যখন ইয়েতে এলো, যখন ওই হইচইতে এলো বা ওটিটি প্ল্যাটফর্মে এলো, তখন সবাই দেখলো, এক ধরনের টেক রাখলো নিজেদের ভিতরে। তারপরে তারাই আবার বলছে যে যখন অরিজিনালি দাঙ্গাটা ঘটলো, এক্স্যাক্ট ঘটনাগুলো দেখলো, তখন হচ্ছে আরে ভাই কি ভালো বানিয়েছে। তো ভাই এগুলো কেন যে আমি ভাই প্রথম দিনই বলে দেবো যে না ভাই আমি ছবিটা ভাই ভালো নয় বা ইয়ে। বাংলার দর্শকের না একটা প্রবলেম আছে ভাই, একটা বিরাট বড় প্রবলেম আছে। আর রাজ চক্রবর্তী একটা জিনিস করে ফেলেন, হয়তো কিছু আহেড অফ টাইম ছবি বানিয়ে ফেলেন, মানে এখানে বাংলায় তো দেবের কবিরও চলে না, তারপরে লোকে হাউচাউ করে ও কি সিনেমা ছিল, ও কি সিনেমা, দেবের পাসওয়ার্ডও চলে না, কিন্তু ও কি সিনেমা ছিল, ও কি সিনেমা ছিল। এটা হচ্ছে প্রবলেম। তো আমার মনে হয় যে জানি না কি হবে, বাট কালকে এই রাজ চক্রবর্তী যখন সন্তান বানাবে, আমরা যখন ক্রিটিসাইজ করবো, আমার এবার নিজের গায়ে লাগবে, আমার নিজের মনে হবে যে এই রাজ চক্রবর্তী তো একটা হোক কলরব বানালেন, কটা লোক দেখলো, কটা লোক সেই জায়গাটা কেন টিকিট টিকিট সেল ট্রেন্ডিংয়ে এলো না, কেন কাকাবাবুর সাথে চোখের রোগটাকে লড়তে পারলো না, কেন বর্ডার টু এর সাথে লড়তে পারলো না। কালকে থেকে তো এই এই শোগুলো তো হারিয়ে ফেলবে রাজ চক্রবর্তী। কারণ যখনই দেখবে এখন সিস্টেমটাই এরকম হয়ে গেছে যে একদিনে পারফর্ম না করতে পারলে উঠে যাও ভাই। এটা তো প্রলয়ের জামানাও নেই যে ভাই একদিকে বস দারুণ ব্যবসা করছে, একদিকে প্রলয় কম ব্যবসা করছে, তাও ঠিক আছে সমস্যা নেই, প্রলয়কে কিছুটা হলেও হোল্ড দিয়ে রাখা হলো হলের ভিতরে। এসব আর করা হয় না আজকাল, চলছে না, শার্ট করে রিপ্লেস করে দেবে অন্য একটা সিনেমা সেই শোটাকে। তো খারাপ লাগে, খারাপ লাগে রাজ চক্রবর্তীর জন্যে খারাপ লাগে যে ভাই একটা লোক ভালো ছবি বানালে দেখবো না, খারাপ ছবি বানালে সেটাকে নিয়ে সমালোচনা করবো, কেন ভাই সন্তানের মতন ছবি বানিয়েছে, কেন রাজ চক্রবর্তী এই করেছে ওই করেছে। আরে ভাই ভালো ছবি বানালে তো দেখ দেখো না তোমরা, তা খারাপ ছবিটাই দেখো ভাই, তখন আবার সমালোচনা করছো কেন, তখন আবার জেরক্স মেশিন বলে বলছো কেন? আমার তো কাছে কথা হচ্ছে এটা।
যাই হোক, আমি বারবার বলছি হোক কলরব দেখতে যান, ভালো লাগবে আপনাদের, খুব খুব ভালো লাগবে আপনাদের। ছবিটা আহেড অফ টাইম কি কি টাইম আমি জানি না, তবে ছবিটা ভালো ছবি হয়ে যায়। ছবিটা মানে each and every college going student বা আচ্ছা সবে সবে যে বাচ্চা আঠারো বছর বয়স হচ্ছে বা সবে সবে যে বাচ্চা কলেজে যাচ্ছে তার বাবা মায়ের তাকে নিয়ে দেখতে যাওয়া উচিত। It's a anti ragging film, it's a no propaganda film, it's a এমন একটা ছবি যে ছবিটার নাম মানে কোনো অনেকে বলবে পিঠ বাঁচিয়ে বলেছে, পিঠ বাঁচিয়ে, আরে দূর ভাই, ও তো বানাতেই চাইনি পলিটিক্যাল ছবিটা, পিঠ বাঁচিয়ে বলার কি আছে, এই বাঁচিয়ে বলার কি আছে, তো বানাতেই চাইনি, তো অ্যান্টি র্যাগিং একটা ছবি বানাতে চাইছে। যাই হোক, আমার টেকটা আমি বললাম, আমার বক্তব্যটা আমি বললাম, আমার প্রচণ্ড ভালো লেগেছে বলে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আমি এই ভিডিওটা থেকে একশো টাকা কামাতে পারবো, সিরিয়াসলি বলছি। কিন্তু আমি বারবার বললাম, মনে হয় যে রাজ চক্রবর্তীর মানে খুব নেগলেক্টেড, একটা ভালো পরিচালক হিসেবে নেগলেক্টেড। কৌশিক গাঙ্গুলিকে যে রেসপেক্টটা দেয় লোকে, যা হোক আমি চলে যাবো দেখতে, বা সৃজিত মুখার্জি, হ্যাঁ ভাই সৃজিত মুখার্জির একটা অডিয়েন্স। রাজ চক্রবর্তী না যখনই ভালো ছবি বানায় তখন সেই রেসপেক্টটা পায় না। রাজ চক্রবর্তীর লোকে সবাই চায় যে শুধু লাল লাপ্পা কমার্শিয়াল ছবি বানাবে, আর তাকে তো কমার্শিয়াল ছবিতেও সেই বাজেটটা কেউ দেবে না। আজকের দিনে দাঁড়িয়ে হিরোরা যদি না রাজি হয় কমার্শিয়াল ছবিতেও তাকে সেই বাজেটটা দেবে না, তাহলে ভাই যাবে তো যাবে কোথায়? তাকে হয় বানাতে হবে সন্তান, না হলে বানাতে হবে হোক কলরব। হোক কলরব আপনারা দেখবেন না, বানাবে সেই ঘুরে ফিরে গিয়ে আবার সন্তান। তখন আপনারাই বলবেন যে রাজ চক্রবর্তী কেন সিরিয়াল বানাচ্ছে, আপনারাই বলবেন, আমি বলবো, আমিই বলবো। কিন্তু আমি এবার না বলবো না আর, কারণ কিভাবে বলবো বলুন? আজকে হোক কলরবের মতন ভালো ছবি যেটা রাজ চক্রবর্তী বানায়, সেই ছবি তো সেই পরিমাণে আশানুরূপ ব্যবসা করে না, আশানুরূপ মানুষ হল ভরিয়ে দেখে না। তা আমি কি করে বলবো যে হ্যাঁ ভাই রাজ চক্রবর্তী আরো আরো হোক কলরবের মতন ছবি বানাক? আমি তো প্রচণ্ডভাবে চাই। আমি আবার প্রলয় সিজন টু এর জন্য মুখিয়ে বসে আছি, কবে দেবে এটা দেখার জন্য, তাই না? মানে আমার খুব খুব খারাপ লাগছে, এটা ভেবেও খারাপ লাগছে। রাজদা তুমি বানাও, তুমি যা খুশি বানাও, বিজনেস দাও, আর কি। এই মার্কেট তোমাকে বুঝলো না, মানে এই এই মার্কেট ভালো কন্টেন্ট বোঝে না। কালকে এরাই আবার বলবে আবার প্রলয় সিজন টু কেন হলে রিলিজ করছে না, দেখ কেন হলে রিলিজ করছে না। এই তো আমাদের বাংলার দর্শক, সিরিয়াল দেখা অডিয়েন্স। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।